জাইনাবু লিবিনতিহা মাযা কি, মাযা অর্থ কি, কলাত বলেছিল, কি বলেছিল, জাইনাবু জাইনাব, লিবিনতিহা তার মেয়েকে, জয়নাব তার মেয়েকে কি বলেছিল, জয়নাব তার মেয়েকে কি বলেছিল? জয়নাব বলেছিল কি বলেন? কলা জাইনাবু লিবিনতিহা উরিদু আন উআল্লিমাকিল খিয়াতাতা, তাই বলেছিল না?
জি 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 উস্তাদ জি।
জি, এটাই বলেছিল ওস্তাদ জি।
উপরে আছে না গল্পটা, কি আছে?
জি জি।
জি জি জি। হ্যাঁ, ওই যে শিখাইতে, সেলাই বিদ্যা শিখাইতে চাচ্ছে।
তুমি সেলাই বিদ্যা, তুমি সেলাই বিদ্যা শিখো।
এই যে এই যে এই যে এই যে উরিদু আন উআল্লিমাকিল খিয়াতাতা, বুঝতে পেরেছেন?
জি।
ফাহাল তুরিদিনা আন তাতাআল্লামিহা, সুতরাং তুমি তা শিক্ষা করতে চাও, তুমি তা শিক্ষা করতে চাও। বুঝতে পেরেছেন বিষয়টা? আমি চাই তোমাকে সেলাই বিদ্যা শেখাতে বা সেলাই শেখাতে, তুমি কি সেটা চাও শিখতে, তুমি কি সেটা শিখতে চাও?
জি।
এই খিয়াততায়ের দিকে ইঙ্গিত করেছে এই হা, বুঝেছেন?
জি।
মানে আমি তাই তোমাকে হচ্ছে সেলাই শেখাতে, তুমি কি সেটা চাচ্ছ শিখতে?
উস্তাদ জি।
বা মা তাকে জিজ্ঞেস করছে, কলা জাইনাবু লি বিনতিহা, যে জয়নাব তার মেয়েকে বলল, উরিদু আমি চাই, আন ওয়াল্লিমা কি তোমাকে শেখাতে, আল খিয়াতাতা সেলাই শেখাতে, সেলাই মানে হচ্ছে দর্জি আর কি, যেটাকে আমরা বলি। ফাহাল তুরিদিনা, সুতরাং তুমি কি চাও বা তুমি কি চাচ্ছ, তুমি কি চাচ্ছ, আন তাতাআল্লামিহা কিভাবে হলো জানেন? এটা হচ্ছে মুদারের second person feminine singular verb. যেমন তাআল্লামা ইয়াতাআল্লামু, ইয়াতাআল্লামু ইয়াতাআল্লামানি ইয়াতাআল্লামুনা, তাতাআল্লামু তাতাআল্লামানি ইয়াতাআল, লামনা।
লামনা।
তাতাআল্লামু, তাতাআল্লামানি, তাতাআল্লামুনা, তাতাআল্লামিনা ছিল। এখানে আন আসার কারণে ওই নাটা বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ।
ওই যে এখানে আন আছে না, এই যে
জি ওস্তাদ জি।
এই আন আসার কারণে এখানে তাতাআল্লামি না, এই নুনটা বিলুপ্ত হয়ে গেছে। আমরা বলেছি না, সাত জায়গাতে নুনে আরবি বিলুপ্ত হয় আর অক্ষত থাকে দুই জায়গাতে, থার্ড পারসন ফেমিনিন প্লুরাল আর সেকেন্ড পারসন ফেমিনিন প্লুরাল।
প্লুরাল।
এই দুই জায়গা ছাড়া নুনে আরবি যত জায়গায় আছে, যত জায়গায় নুনের উপরে হর জবর জের আছে, সব জায়গাতে নুনটা বিলুপ্ত হয়ে যাবে। তাহলে আপনাদের প্রশ্ন ছিল হচ্ছে মাজা কলা জাইনাবু লিবিনতিহা। এই যে এখানে শুধু মাজা দিলেই প্রশ্ন হয়ে গেল। মাজা কলাত জাইনাবু লিবিনতিহা, তাহলে মাজা উত্তর দেওয়ার সময় মাজাটা বাদ দিলাম, তারপরে কি বলতে হবে? কলাত জাইনাবু লিবিনতিহা উরিদু আন উআল্লিমাকিল খিয়াতাতা ততা ফাহাল তুরিদিনা। এখানে দেখেন কিন্তু নুন পড়েনি, ঠিক না? এখানে এই নুনটা কিন্তু পড়েনি, এটাও second person singular feminine verb, কারণ কি এর পূর্বে কোনো নুন পড়ে যাওয়ার কোনো আমেল কিন্তু নাই।
জি না।
তাহলে ফাহাল তুরিদিনা আন তাতাআল্লামিহা, তুমি উহা কি শিখতে চাও বা শিখতে চাচ্ছ? এটা কে বলেছিল?
জানাবের মা।
জয়নাবের মা।
জয়নব বলতেছিল, জয়নব তার মেয়েকে বলতেছিল।
জয়নব জয়নব বলতে মা।
জয়নাবের মা না, জয়নাব বলেছিল তার মেয়েকে।
জয়নাব জয়নাব তার মেয়েকে বলেছিল। জয়নাব তার মেয়েকে বলেছিল।
হ্যাঁ, হাল তুরিদু, হাল তুরিদু জাইনাব, জাইনাবু, হাল তুরিদু জাইনাবু আন তুআল, কি হবে?
জয়নাব তার মেয়েকে বলেছিল। জি
তো আল্লিমা, তো আল্লিমা।
আন
লিমি তুআল্লিমি।
আল্লামা ইউআল্লিমু তুআল্লিমু, তাহলে কি হবে? আন তুআল্লিমা বিনতাহাল আল খিয়াতাতা। হাল তুরিদু জাইনাবু, জাইনাব কি চাচ্ছে শিখতে, মানে শেখাতে? জাইনাব কি শেখাতে চাচ্ছে তার মেয়েকে সেলাই? হাল তুরিদু জাইনাবু আন তুআল্লিমা বিনতাহাল খিয়াতাতা, ভালো করে মিলান। হাল তুরিদু, এটা third person singular feminine verb, এখানে সাবজেক্ট হলো জাইনাবু।
এখানে আনটা হলো আনে নাসেবা, তোয়াল্লিমা হচ্ছে 2 নাম্বার ফর্ম। এই তোয়াল্লিমা অর্থ হচ্ছে শেখা, শেখাতে চাও, শেখাতে, শিখতে না। এখানে কি হবে? শেখাতে। যেমন আল্লামা ইউআল্লিমু তুআল্লিমু, সেখানে আন আসার কারণে কি হয়ে গেল? তোয়াল লিমা হয়ে গেল, তোয়াল লিমা হয়ে গেল।
তোয়াল্লিমা। লিমা।
কাকে শেখাতে চায়? বিনতাহা, তার মেয়েকে। কি শেখাতে চায়? আল খিয়াততা, সেলাই, সেলাই।
সেলাই।
আল-খিয়াতাতা।
তাহলে উত্তর হলো নাম তুরিদু জাইনাবু আন তুআল্লিমা বিনতাহাল খিয়াততা। এখানে শুধু নাম হবে আর সব কিছু ঠিক থাকবে। কারণ কি বলেন তো? কারণ এখানে সাবজেক্টটা থার্ড পারসন, ভার্বটাও কি থার্ড পারসন। ভার্ব যদি থার্ড পারসন হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন হয়, তাহলে তো আর এখানে কোনো চেঞ্জ করার সুযোগ নাই। আমার কথা কি সবাই বুঝেছেন? চেঞ্জ কখন হয়? যখন সেটা সেকেন্ড পারসন হয়, তখন উত্তর দেওয়ার সময় কোন পারসন দিয়ে উত্তর দিতে হয়?
First person.
ভাইয়া।
First person.
First person.
Clear? তাহলে উত্তর কি হবে? নাম তুরিদু জাইনাবু আন তুআল্লিমা বিনতাহাল খিয়াততা।
জি।
হ্যাঁ, জয়নাব তার মেয়েকে সেলাই শেখাতে চাচ্ছেন বা চান। সবাই ক্লিয়ার এতটুকু? সবাই কি বুঝেছেন?
জি ওস্তাদ জি, আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা, এরপরের লাইন, লিমা ইয়াখাফুল আলিমু আই ইয়ানজিলা আলান নাসি আযাবাল্লাহি। লিমা ইয়াখাফুল আলিমু, আলেম বা জ্ঞানী ভয় পায়নি কেন? লিমা ইয়াখা, ও ভয় পায়নি কেন না, ভয় পায় না কেন?
ভয় পেয়েছে কেন? ভয় পেয়েছে কেন?
হ্যাঁ, ভয় পেয়েছে কেন? হ্যাঁ সরি, আমি এখানে লাম মনে করেছি, সেই লাম। <laughs> তাহলে লিমা ইয়াখাফুল আলিমু আন ইয়ানজিলা আলান নাসি আযাবাল্লাহ, যে মানুষের উপরে আল্লাহর গজব বা আযাব আসার ভয় কেন পেয়েছে কে? আলেম, জ্ঞানী লোক।
এটা মোজারে তো ওস্তাদ যেহেতু পেয়ে, মোজারে তো পেয়েছে ভুল বলছিলাম, এটা পায় মনে হয় বললে ভালো।
না, পায়, পায়, পায় বলেছি, পায়। আগে বলেছিলাম পেয়েছে, আমি মনে করেছিলাম এই যে লিমা হচ্ছে লাম মনে করেছিলাম।
জি।
না, আমি পেয়েছে বলছিলাম, এটা ভুল বলছিলাম, মাদির মুদারের অর্থ হবে।
বুঝেছেন? ও আচ্ছা, তো তাহলে লিমা ইয়াখাফুল আলিমু আন ইয়ানজিলা আলান নাসি আযাবাল্লাহ, যে আলেম কেন মানুষের উপরে আল্লাহর আযাব অবতীর্ণ হওয়ার ভয় করে? কেন ভয় করে? কারণ হচ্ছে জহারাল ফাসাদু ফিল আরদ, পৃথিবীতে কি হয়ে কি প্রকাশ পেয়েছে?
কেন ভয় করে?
বিশৃঙ্খলা, ফাসাদ, বিশৃঙ্খলা প্রকাশ পেয়েছে।
ফাসাদ ফাসাদ প্রকাশ পেয়েছে।
ফায়াখাফু, সুতরাং তিনি ভয় করেন, আইয়ানজিলা আলান নাসি আযাবাল্লাহ, এই জন্য তিনি মানুষের উপরে আযাব নাজিলের বা অবতীর্ণের ভয় করেন। বুঝেছেন এবার?
ওস্তাদ, আগে কারণ বর্ণনা করে পরে ইয়াখাফুল আলিমু এইটা বলতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে যে হ্যাঁ, আগে কারণ বর্ণনা করে, কারণ এটা সুন্দর হয় না, এটা আগে বর্ণনা না করলে সুন্দর হয় না।
উস্তাদ জি, আরেকবার একটু বলবেন এটা?
না, এই জন্য জিজ্ঞেস করে নিলাম ওস্তাদ এটা।
জি। তাহলে কি হবে? জহারাল ফাসাদু ফিল আরদ, জমিনে ফিতনা তৈরি হয়ে প্রকাশ পেয়েছে। ফায়াখাফুল আলিমু আন ইয়ানজিলা আলান নাসি আযাবাল্লাহ, সুতরাং জ্ঞানী লোক আপনার মানুষের উপরে আযাব নাজিলের ভয় করে এই কারণে, কারণ ফিতনা ফাসাদ যখন হয় তখন আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়?
আযাব। ফায়াখাফুল আলিমু।
গজব নাজিল। এই দেখেন, এই যে জহর আল ফাসাদু ফিল বাররি ফায়াখাফু, এখানে ফায়াখাফু হবে, কারণ কি?
উস্তাদ আইনা
এখানে সাবজেক্ট হচ্ছে আলেম, সাবজেক্টটা কে? আল আলিমু।
আলেম।
ক্বালা লাহু।
ওই কারণ বর্ণনা করে পরে সুতরাং ভয় পায়।
আইয়ানজিলা আলান নাসি আযাবুল্লাহ, এখানে আযাবুল্লাহ হবে, আযাব আল্লাহ না, আযাবুল্লাহ হবে। আযাব হচ্ছে এখানে ফাইল, আযাবটা এখানে কি? ফাইল। এই আযাবটা কাদের উপর আসবে? ফাতেমা আপা বৃষ্টির কথা বলতে বলতে আমার এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমাদের এখানে অনেক জোরে ওস্তাদজি।
আমাদের ওখানে জানালা দিয়া তারপরে শোনা যাচ্ছে, তার মানে জোরেই হচ্ছে। আচ্ছা, তাহলে এখানে কি হলো যে আলেম ব্যক্তি
জহরাল ফাসাদা ফিল আরদি ফা খাফা আইয়ান
জহারাল ফাসাদু ফিল আরদি ফায়াখাফুল আলিমু আন ইয়ানজিলা আলান নাসি আযাবুল্লাহ, জমিনে ফাসাদ সৃষ্টি হয়েছে, ফাসাদ প্রকাশ পেয়েছে, সুতরাং আলেম মানুষের উপরে আযাব, শাস্তি না অবতীর্ণের ভয় করেন।
ফা খাফা।
সুতরাং ভয় করেন বা ভয় করেন।
ইয়াকুফুর পরে ফাইলটা আলিমুর দিতে হবে না ওস্তাদ? ফাকাফু আলিমু।
জি, হ্যাঁ হ্যাঁ, আলিমই তো ফাইল হবে এখানে।
জি।
আবার আয়ানজিলার পরে ফাইল হচ্ছে আযাব।
আইয়ান।
ও, আমাদের কি টাইম শেষ হয়ে গেছে না? আমি তো খেয়ালই করিনি। আচ্ছা, ওই যে আবু তালেব বারে দেখে মনে পড়লো যে টাইম মনে হয় শেষ, নাহলে ওনারা এখন ঢুকতেছে ক্লাসে। আচ্ছা, তাহলে এই তিনটাই থাক, অল্প অল্প করে পড়ি, অন্তত পক্ষে নিজেরা যাতে গুছিয়ে বলতে পারি কথাগুলো।